দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ হচ্ছে দর্শক ১ আগস্ট, অক্টোবর নাকি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? চলে আসছে হারুন ভাইয়ের আরও একটি গাভী বাছুর নিয়ে। আজ হচ্ছে ১ অক্টোবর ২০২৪ রোজ মঙ্গলবার। দর্শক আজকের এই ভিডিওতে আমরা শাহিওয়াল ক্রস ব্রিডের একটি গাভী দেখাবো। দেখেই বুঝতে পারতেছেন গলার ঝুল এবং নাভি কিন্তু উলান থেকে আছে, উলান থেকে একবারে গলার ঝুল পর্যন্ত। তো গাভীটা আমরা দহন করে দেখাবো কতটুকু দুধ পাওয়া যাচ্ছে। একবারে স্কিন একবারে নরম, গায়ের চামড়াটা একটু টান দেন তো ভাই, একবারে নরম, ঠিক আছে। আর বড় ফ্রেমের, বয়স হলো কয় দাঁত?
6 দাঁত।
৬ দাঁত। হ্যাঁ, আচ্ছা। কতটুকু পাওয়া যাচ্ছে হারুন ভাই দুধ এটার থেকে?
আমি একবারে 4, 4.5, 5।
একবারে ৪.৫, ৫। হ্যাঁ,
হ্যাঁ, এক এক দিনে এক এক রকমের দুধ হয়, খানার উপর
আচ্ছা, খাওয়ানোর উপর ডিপেন্ড করে। বাচ্চাটা কি সাথে?
সাথে বকনা বাচ্চা।
চলেন আমরা একটু দহন করে দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি কোনো ভাই নিতে চায়, আমাদের গাড়ি দর্শক চট্টগ্রাম যাবে এবং কুমিল্লা, সিলেটের একটা গাড়ি আছে, কিন্তু সিলেটের গাড়ি অলরেডি ফুল হয়ে গেছে, সেইটাতে আমরা আর গরু নিতে পারবো না। আবার নতুনভাবে যখন আমরা ধরবো অর্ডার, তখন আমরা পারবো আর কি। তো এই গাভীটা একটু ধৈর্য সহকারে দেখবেন যে কতটুকু দুধ দহন করা যায়, ঠিক আছে। এই গরুটা যাবে চট্টগ্রামে, আর বাচ্চাটা হলো এইটা সাথে বকনা বাচ্চা। হারুন ভাই এই এখন এটার থেকে মাত্র ৩ লিটার দুধ বের করবেন, ব্যাস, যা হয় হোক কিন্তু ৩ লিটার বের করবেন, কারণ বাচ্চার জন্য বাকিটা ছাড়া দিবেন, বেচা হয় হোক না হয় না হোক, ওই পুরা দান বের করেন না, কারণ হলো বাচ্চার পেট আমার কাছে খালি মনে হচ্ছে।
ভাই আচ্ছা,
গরু শান্ত আছে।
রেগুলার কতখানি করে পান?
4.5 5, 4.5 5, 4.5-ই বেশি পাওয়া যায় ভাই।
4.5 5। হ্যাঁ? আচ্ছা, তবে
5 আমি লিই না, ঠিক আছে? 4 লিটার হয়ে যাওয়ার পরে বাচ্চার জন্য ছাড়াই দিই।
হ্যাঁ, বাচ্চা যেন ছাড়া দিলে ভাই, এটা আরো ছাড়া দেওয়া লাগবে, বোঝা গেছে? 15 দিন, কমসে কম 15 দিন। এটা বাচ্চায় খাওয়ার পরে যদি 1 লিটারও হয় ওটা দরকার, কারণ বাচ্চার বয়স কয়দিন হলো হারুন ভাই?
বাচ্চার বয়স হলো 7 দিন 8 দিন ভাই।
8 দিন। হ্যাঁ, আজকে চলেন তো মোড়ে যাবো, যা ক্রিমের ইয়া নিয়ে এসে দিয়া তারপরে যাব। গরুও কিন্তু দোয়াইতে একদম শান্ত, শান্তিতে যে কেউ দোয়াইতে পারবে।
বয়স ভাই।
পিসের 2 বাট খালি করেন, ঠিক আছে, যতটুকু হয়, সামনের 2 বাট পরে দেখব। পিসের দুটাই খালি দুয়ালেন। এর উলানের চামড়া একবারে পাতলা এবং শরীরটা খুবই নরম। এই গরুতে দুধের ইয়া নাই, মিস্টেক নাই। পিসের 2 বাটই দোয়ান আগে, তারপরে দেখা যাবে যে কতটুক দুধ হবে।
বাচ্চাও কিন্তু দর্শক নাভিওয়ালা, যদিও 100% শাহিওয়াল না, তবে শাহিওয়াল বীজেরই আর কি। দেখি পিসের বাটে কত আনিয়েছে মোটামুটি 2-2.5 লিটার তার মানে 4-4.5 লিটার দুধ অ্যাভেলেবল হবে।
2.5 লিটারের মতো হবে।
এখন বাচ্চা লাগা দেন আগে, বাচ্চায় খাওয়ার পরে যদি বাঁচে তাহলে একটু দোয়ায়েন, না হলে দরকার নাই।
এক বাটে দুধ খেলেই বাচ্চা খাওয়া যাবে।
আচ্ছা সমস্যা নাই হারুন ভাই, আমি ভিডিও স্টপ করতেছি। বাকি
বালতি এটা ভরে যাবে ভাই, এটা বালতি পুরোটাই ভরে যাবে, বালতি ধরবে না, বালতি চেঞ্জ করা লাগবে।
বাচ্চা হ্যাঁ সেটা ভরবে। হ্যাঁ এটা পিছনে দুই বাট তো পিছনের বাটের থেকে সামনের বাটে দুধ বেশি হবে।
দুধ একটু বেশি হবে,
হ্যাঁ তো যাক, ইয়ে করার দরকার নেই, ওইভাবে থাক।
মানে 5 লিটার দুধ একবারে আশা করা যাবে এই গরু।
5 লিটার আশা করা যাবে।
কনফার্ম, একবারে 5 লিটার দুধ দিবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আর এটা দাম কত হারুন ভাই?
এটার দাম ভাই 130,000।
130। হ্যাঁ 1,30,000।
হ্যাঁ, 1,35,000 টাকা চাওয়া দাম, 30,000 হলে বিক্রি করবি এর দাম।
আচ্ছা 1,35,000 চাওয়া, 30 হইলে বিক্রি।
হ্যাঁ, 1,35,000 টাকা দাম আমি চাইলে চাইতে পারবো, কিন্তু 30,000 হলে বিক্রি করবো।
হ্যাঁ আচ্ছা, তার মানে বাচ্চাটা মোটামুটি ধরা যায় 25-30 হাজার।
হ্যাঁ,
আর গাভী হলো দুধ সহ মোটামুটি 1 লাখ, 1 লাখ 5-7 এরকম আর কি হিসাবে হয়। সেই জায়গায় মোটে একবারে 1,30,000,
একবারে সস্তা রেটের গরু ভাই, সস্তা রেট, এক দাম করার সুযোগ নেই ভাই।
দাম করার সুযোগ নাই।
35,000 টাকা দাম, 30,000 টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ। এটা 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 তো ইয়া, এটা অবশ্য বিক্রি হওয়া আছে। এটা বাচ্চাটা নিয়ে আসেন দেখি, ওটা থাক, ওটা বাচ্চাই খাক।